বাংলাদেশকে নিশ্চিত চার রান না দেওয়ায় ক্ষেপে আগুন তামিম ইকবাল, নড়ে চড়ে বসেছে আইসিসি, ফলাফলের পরিবর্তন আসবে শীঘ্রই। নিউ ইয়র্কের মন্থর উইকেটে প্রতিটি রান ছিল মহা গুরুত্বপূর্ণ, আর এমন ম্যাচেই আম্পায়ারের ভুল সিদ্ধান্তে বাংলাদেশ হারায় চারটি মহা গুরুত্বপূর্ণ রান। আর বাংলাদেশের হারে ব্যবধানও ছিল সেই চার রানেরই। ঘটনাটা ঘটেছিল বাংলাদেশের ব্যাটিংয়ের সতেরোতম ওভারে। মাহমুদুল্লাহর পায়ে লেগে বল চলে যায় বাউন্ডারি বাইরে। আম্পায়ার এলবিডব্লিউ দেন, কিন্তু মাহমুদুল্লাহ রিভিউ নিলে রিপ্লেতে দেখা যায় বল ছিল স্টাম্পের বাইরে। আম্পায়ার সিদ্ধান্ত পাল্টিয়ে not out ঘোষণা করেন, কিন্তু নিয়ম অনুযায়ী আম্পায়ার আউট দেওয়ার পর বলটি ডেড হয়ে যাওয়ায় লেগ বাই হিসেবে চার রান পায়নি বাংলাদেশ। ম্যাচ শেষে ইএসপিএন ক্রিকইনফোর আলোচনায় তামিম বলেন, আমার মনে হয় আপনার কাছে যখন সময় আছে আপনি কয়েক সেকেন্ড অপেক্ষা করে দেখতে পারেন বল কোথায় গেল, সেটা কি বাউন্ডারি হলো নাকি হলো না। এরপর আপনি আপনার সিদ্ধান্ত জানান। যদি ব্যাটসম্যান আউট না হয় আর বল যদি বাউন্ডারি বাহিরে চলে যায় তবে সেক্ষেত্রে রান দেওয়া উচিত। এদিকে তামিমের সঙ্গে একমত দক্ষিণ আফ্রিকার সাবেক পেসার মর্নি মর্কেলও। আমি একমত, কোনো সন্দেহ নেই, এটা বদলানো জরুরি। আশা করি বিশ্বকাপের পর পরিবর্তন আনবে আইসিসি।